নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখুন এখানে ছোট ছোট চার পিস ভেটকি ফিশ নিয়েছি, ভেটকি মাছ নিয়ে নিয়েছি। তো আজকে ভেটকি মাছের কাবাব আমি বানাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমেই এখানে একটা বাসন নিয়ে নিয়েছি, আর বাসনের মধ্যে আমি প্রথমে একটু দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এই মাছটাকে আমি একটু খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি আর এটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এই মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি এখন একটু কাঁটাগুলো বেছে নেব। খুব বেশি একটা কাঁটা নেই, অল্পই আছে, বড় বড় কাঁটা। তো দেখুন বন্ধুরা, মাছটা পুরোটাই বেছে নিয়েছি। তো এ মাছটাকে আমি এখানে আরেকটা বাসন নিয়ে নিয়েছি, তো এই বাসনটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে তিনখানা আমি সেদ্ধ আলু আলু সেদ্ধ করে নিয়েছি। তো সেই আলুগুলোকে আমি ছুলে নেব। আমি আগে এটা সেদ্ধ করে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, আলুগুলো ছুলে নিয়েছি, আর আলুগুলো এখন আমি একটু ভেঙে ভেঙে নেব। দেখুন, আলুগুলো মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব এবার।
তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আলু আর মাছটা। তো এবার আমি এর মধ্যে দেখুন আদা রসুন গ্রেট করা সেটাকে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, কম কম এক চামচ নুন দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গুঁড়ো গরম মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি, দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি অল্প একটুখানি দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে। তো এর এবারে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা। তো এবার আমি এগুলোকে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি একটা তাওয়ার মধ্যে, প্যানের মধ্যে এখানে একটু তেল বসিয়ে দিয়েছি। তো এখান থেকে দু চামচ তেল নিয়ে আমি এটার মধ্যে দিয়ে দেব। তো একটু এই গরম তেলটা এটার মধ্যে একটু দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি আরেকটু খুব ভালো করে মেখে নেব। তেলটা দিয়েছি যে, তো কালারটা দেখুন খুব সুন্দর এসেছে। তো দেখুন মেখে নিয়েছি খুব ভালো করে। এবার আমি এতটুকু করে হাতে নিয়ে নিয়ে, তো এই হাতের মধ্যে নিয়ে এইভাবে নিয়ে একটু গোল করে নেব, নিয়ে এইভাবে একটু চেপে দেব, দিয়ে এইভাবে করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে একটা বানিয়ে নিয়েছি, আর আমি হাতটা একটু ধুয়েও নিয়েছি। তো এইভাবে দেখুন, এই যে এইভাবে হাতটা ধুয়ে নিলে ভালো হয়, হাতে লেগে থাকলে তখন কিন্তু এটা বানাতে ভালো হয় না। তো এই দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে এইভাবে একটু গোল করে নিয়ে এইভাবে করে চেপে দেবো। তো দেখুন সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবে আমি পুরোগুলোকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলটা তো গরমই আছে, আর এগুলো আমি দেখুন কিছুটা বানিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি গোল গোল বানিয়েছি, আপনারা চাইলে অন্য শেপও বানাতে পারেন।
তো এগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একটা পিঠ হয়ে গেছে। এবার দেখুন লাল লাল কালার দেখা যাচ্ছে। তো এটাকে আমি উল্টে দিচ্ছি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবেই দেখুন যেরকম লাল লাল হয়েছে, এইভাবে কিন্তু আমি এই উল্টো পিঠটাকেও এইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন, কালারগুলো কত সুন্দর হয়েছে। বাকিগুলো আছে, তো সেগুলোকে এখন ভেজে নেব। তো এই বাকিগুলোকেও আমি এখন ভেজে নেব এইভাবেই। তো দেখুন বন্ধুরা, এগুলো হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ভেটকি ফিশের কাবাব। তো এর সঙ্গে যদি একটু থাকে টমেটো সস, তো পুরো সন্ধে ওটা একদম পুরো জমে যাবে। তো আমরা এখন এই টমেটো সসটা দিয়েই খাবো। তো দেখুন, তো দেখুন সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো সস। তো বন্ধুরা, এখন ছেলেকে দেবো খেতে, আর বড় খাবে, দুজনেই খাবে, মেয়েও খাবে, আমিও খাবো, সবাই খাবো আমরা। তো আজকের রেসিপি কিন্তু কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। তো চলুন, তোমাদের দাদা ভাই আর ছেলে খাবে। তো দেখুন বন্ধুরা, তোমাদের দাদা ভাই খাচ্ছে, ছেলে খাচ্ছে। বাবু খেয়ে দেখো কেমন হয়েছে, মচমচ করছে। খানা খাওয়াটা কেন, আর একটা নে, এদিক থেকে আরেকটা নে,
গরম নেই বাবা, ধর।
এটাতে ঠান্ডা আছে, অল্প গরম খেতে হয় তো ভালো। তো বলো খেয়ে কেমন, হেভি, নুন ঝাল সব ঠিক আছে, ফিশ কাবাব হয়ে গেছে,
হুম, হবে। হুম, সব ঠিক আছে। খাই দেখো।
সত্যি কাবাবের মতো লাগে। তো বন্ধুরা, পুরো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you, নমস্কার।